ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান 100 বিঘে যে জায়গাটা কিনেছে, সে নলেজ সিটি নিয়ে সম্বন্ধে অনেক কিছু মানে মানুষ বলছে, ভাইজান অনেক মানুষের কাছে টাকা পয়সা নিয়েছে।
জি।
তখন নলেজ সিটি কমপ্লিট হয়নি, সবাই বলেছে আব্বাস সিদ্দিকী সব মানুষকে টুপি পরিয়ে মানুষের কাছ থেকে টাকা নিয়ে সব টাকাগুলো সয়লাভ করছে। তো এখন দেখতে পাচ্ছি নলেজ সিটি, একটা নলেজ সিটি পুরো কমপ্লিট হয়ে গেছে, অথচ মানে মানে সপ্তাহে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ডাক্তার বসে, চিকিৎসা হয় মাত্র 20 টাকা দিয়ে। হ্যাঁ, তো নলেজ সিটি যে কমপ্লিট হয়ে গেছে, যে আজকে যে ইসালে সব, আজকে যে তৃতীয় দিন, হাজার হাজার মানুষের সমাগম চারিদিকে। আপনি এলেন বলে আপনাকে বললাম তো ভাইজান নলেজ সিটি সম্বন্ধে কিছু বলবেন? এই আপনি যে নলেজ সিটিতে এসছেন, নলেজ সিটি দেখার জন্য এসছেন না মাঠটা দেখার জন্য এসছেন না ভাইজানের বক্তব্য শোনার জন্য এসছেন না ভাইজানকে দেখার জন্য এসছেন, কোনটার কী উদ্দেশ্যে এসছেন নলেজ সিটিতে?
এখন বিষয় হচ্ছে আমরা আজকে ফুরফুরা শরীফ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি, সেখানে আমরা আসি, প্রত্যেক বছরই আসি।
হ্যাঁ
দ্বিতীয়ত হলো দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীহের চতুর্থ প্রজন্ম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের আমরা মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ। আমরা এখানে আসি তার ভালোবাসা নেওয়ার জন্য। এখানে তাকে আমরা প্রথম থেকেই ভালোবাসি। তিনি নলেজ সিটির জন্য আমাদেরকে বলেছিলেন আমি 100 বিঘে জমি কিনবো, আমার স্বপ্নের একটা প্রতিষ্ঠান তৈরি হবে, সেখানে বিভিন্ন রকমের প্রতিষ্ঠান হবে, আপনারা আসুন, আমাদেরকে সাথ দিন, আমাদের সঙ্গে একসঙ্গে এসে আমরা একটা সুন্দর জিনিস তৈরি করি, সুন্দর জ্ঞানের শহর তৈরি করি। তো আমরা সবাই হাত বাড়িয়েছিলাম।
হ্যাঁ
সেখানে দেখুন কিছু মানুষ সমালোচনা সারা জীবন করবে, সমালোচনায় মুখ দিলে, সমালোচনার দিকে তাকালে আপনার কাজ হবে না।
হুম
ভাইজান কথা দিয়েছিলেন, কাজ করেছেন, আগামীতে করবেন ইনশাআল্লাহ। আমরা এইটুকুতে প্রতিজ্ঞাবদ্ধ। ভাইজান আপনারা দেখতে পাচ্ছেন মাতৃ সদনের বিল্ডিং, সেখানে দুদিন ডাক্তার আসছেন, দেখছেন, 3 দিন ডাক্তার আসছেন, সপ্তাহে দেখবেন।
3 দিন।
মানুষ আসবে, এসেছে, দেখেছে, কেউ আসছে মাঠ দেখতে, কেউ আসছে ইসালে সবের উদ্দেশ্যে। আমরা এসেছি ভাইজানকে দেখতে, নলেজ সিটির মাঠ ভ্রমণ করব, ভাইজানের ভালোবাসায় ভাইজানের দুটো কথা শুনবো, চলে যাবো ইনশাআল্লাহ।
নাম কি আপনার?
মোহাম্মদ মহাসিন, ভাঙড়।
বাড়ি কোথায়?
ভাঙড়।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।